মূল্য মুদিখানার মজুত রাখা পণ্য। ঘটনাটি ঘটেছে বড়ুয়া থানার খরচুনা গ্রাম পঞ্চায়েতের অধীনে হরিমাটি গ্রামে। হরিমাটি বাসস্ট্যান্ডের সন্নিকট একটি মুদির দোকানে সাত থেকে আট লক্ষ টাকার পণ্য পুড়ে ছাই হয়েছে। শনিবার দিন গিয়ে রাত্রে আনুমানিক একটার সময় আগুন লাগে বলে স্থানীয় সূত্রে জানা যায়। মুদির দোকানে এই অগ্নিকাণ্ডের ঘটনায় হরিমাটি গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানদার মালিক সাদিরুল শেখ বলেন, নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত পণ্য মজুত করেছিলাম, সবকিছু নিমেষে শেষ হয়ে গেল। তিনি আরও জানান, ডিলার ও পাইকারি ব্যবসার কাছে অনেক টাকা দেনা রয়েছে। এই দেনা কিভাবে পরিশোধ করবে বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন দোকান মালিক সাদিরুল শেখ।
আগুনটা আমি ধরেন আট নটার দিকে দোকান বন্ধ করে বাড়ি যাইছি। বাড়ি যেয়ে আপনার খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় শুইছি। শুয়েটি আপনার ধরেন দেড়টা দুটার দিকে এই আপনার বারোটা একটার দিকে দোকানে আগুনটা লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে গ্রামের এক একটা ছেলে আড়াইটার দিকে আপনার টাটা সুমো দেখতেছিল গাঁয়ের ভিতর। উনি দেখেছে যে আমার দোকানে দুমদুম করে আগুন জ্বলছে, যে উনি আমার বাড়িতে বলে আছে। এবার আমি এসছি, এসে সব পানি টানি দেওয়ার ব্যবস্থা করছি, আপনার খোলার ব্যবস্থা করছি। তখন আপনার অটোমেটিক আমার দোকানের ভিতর সব পুড়ে গেছে। আমার দোকানে শাটার আধ হাত ফাঁক থাকে, আপনার ওই ফাঁকে আপনার আগুন লাগিয়ে দিয়েছে।
কত টাকার মতো মাল লোকসান হয়েছে আপনার?
মোটামুটি না হলে দোকানে আপনার সাত থেকে আট লাখ টাকার মাল ছিল। হ্যাঁ, আমি বলবো না, আমার গোটা গাঁয়ের লোক বলবে দোকানে আমার কত টাকার মাল থাকে। তা
লিখিত কোনো অভিযোগ করেছেন থানায়?
লিখিত কোনো অভিযোগ করিনি। মেজবাবু এসেছিলো, মেজবাবু আপনার ইনকোয়ারি করে নি।
লিখিত অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ করবো, আমাকে যেতে বলেছে দশটার দিকে বড়বাবুর কাছে।
কি নাম আপনার?
আমার নাম সাদিরুল শেখ, এটা হরিবাটি বাসস্ট্যান্ড।
কোন জায়গা এটা?
দীর্ঘদিন ধরে আমাদের হরিবাটি বাস স্ট্যান্ডে একটা বড় মুদিখানার দোকান থাকে। এখানে গোটা গ্রামের লোকের শাদি বিয়ে অনুষ্ঠানের সব রকমের মাল এখান থেকে সব গ্রামের লোকের নিয়ে। এই গ্রামের লোকের কিছু লোক হিংসামু করে দোকানটা ভালো চলা দেখি হিংসামু করে পেট্রোল মোটর সাইকেল থেকে পেট্রোল বের করে শাটারের ভিতর দিয়ে আগুন লাগিয়ে দেয়। গোটা আগুন ঘরটা, গোটা ঘরের যতটা মাল ছিল মোটামুটি আট ন লাখ টাকার মাল সব পুরা একবারে পুড়িয়ে আবার সারখার হয়ে গেছে। একটা গরিব মানুষ, তার বাপ মারা গিয়েছে অনেকদিন আগে, ছেলেটা সবাই গ্রামের লোক ভালোবেসে দোকানে মালটাল নিয়ে গিয়ে ব্যবসা করে করে করবেন খেয়েছিল। সেটা গ্রামে কিছু লোকের হিংসা করে রাত্রে এসে আগুন লাগিয়ে দিয়েছে এখানে। আবার রাত্রে এসে ছুটি দেখছি দেখছি তো সব আগুন লেগে আবার দুমদুম করে আগুন লেগে দেখছি তো কোনো মালে কোনো কিছু নাই, আর সব পুড়ে আবার শেষ হয়ে গেছে। এখন আমরা কি করবো সেটা আমাদের চিন্তার বিষয়। আমরা তো কোথাও গিয়ে দাঁড়াবো সেটা আমরা তো ভাবনা চিন্তা করতে পারছি না। এটা আপনারা দেখে আমরা আর সরকারের দ্বারস্থ নিচ্ছি যে সরকার যদি আমাদের পাশে যদি দাঁড়ায়। লিখিত অভিযোগ আমরা পুলিশ এসেছিলো, এসে সব তদন্ত করে দেখছে। হ্যাঁ, আমাদের যে দশটার সময় যেতে বলেছে, দেখে পুলিশ যেয়ে গিয়ে বলছে ওখানে কি করা যাবে।
কি নাম আপনার?
আমার নাম হাকিবুল শেখ, এটা হরিবাটি বাস স্ট্যান্ড।
কোন জায়গা এটা?